বোলোনিয়া ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে। অ্যাপ্লিকেশন লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এখন আমরা রেজিস্ট্রেশনের জন্য রেজিস্ট্রেশন লিঙ্কে ক্লিক করেছি। যেহেতু হচ্ছে আমরা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট, তাই আমরা ইন্টারন্যাশনাল স্টুডেন্টের যে অপশনটা রেজিস্ট্রেশনের সেখানে হচ্ছে ক্লিক করব। প্রথমে হচ্ছে আমরা নামের প্রথম অংশ দিয়ে দিব। আমি আমার নামের প্রথম অংশটা দিয়ে দিচ্ছি। তারপর সারনেম, তারপর আপনি আপনার জেন্ডার সিলেক্ট করবেন, তারপর আপনি আপনার জন্মদিন সিলেক্ট করবেন। কান্ট্রি অফ বার্থে হচ্ছে আপনি বাংলাদেশ সিলেক্ট করবেন। তারপর আপনি আপনার জন্মস্থান সিলেক্ট করবেন। সিটিজেনশিপে আপনি বাংলাদেশ সিলেক্ট করবেন। কন্ট্যাক্ট নাম্বারে এসে আপনি হচ্ছে আপনার ফোন নাম্বারটা দিয়ে দিবেন। তারপর আপনি আপনার ইমেলটা দিয়ে দিবেন। তারপর কনফার্মেশন ইমেলে আবার আপনার ইমেলটা দিয়ে দিবেন। কান্ট্রি রেসিডেন্সে আপনি বাংলাদেশ সিলেক্ট করে দিবেন। টাউন রেসিডেন্ট এখানে আপনি আপনার টাউনটা দিয়ে দিবেন। তারপর হচ্ছে স্টেজে আপনার হচ্ছে ফুল অ্যাড্রেসটা দিয়ে দিবেন পাসপোর্ট অনুযায়ী। তারপরে নেক্সট অপশানে ক্লিক করবেন। তারপরে এখানে হচ্ছে দুইটা অপশন আছে কোড ইউজ করার জন্য। আপনি যে কোনো একটা অপশন ইউজ করে কোডটা দিয়ে দেবেন। আমি প্রথম অপশন দেখে হচ্ছে কোডটা দিয়ে দিচ্ছি। কনফার্ম করে দিলে হচ্ছে আপনি একটা পাসওয়ার্ড পাবেন এবং একটা হচ্ছে ইউজার ইমেল পাবেন। এটা হচ্ছে আপনার মনে রাখতে হবে। তারপর আপনি আপনার ইমেল চেক করবেন, দেখবেন একটা ইমেল আছে, সেখান থেকে হচ্ছে আপনি রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে নেবেন। লিঙ্কে ঢোকার পরে আপনি হচ্ছে যে ইমেলের মাধ্যমে যে হচ্ছে পাসওয়ার্ডটা দিয়েছে সেটা ইউজ করবেন। তারপরে হচ্ছে আপনি নতুন একটা পাসওয়ার্ড সেট করবেন আপনার জন্য। আমি আমার মতো করে পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। তারপর কনফার্ম করে দিবেন।
পাসওয়ার্ডটি সেট হওয়ার পরে লগ ইন অপশনে যাবেন এবং লগ ইন করবেন। এখানে দেখবেন হচ্ছে অ্যাডমিশন অ্যাপ্লিকেশন আছে, এখানে আমরা ক্লিক করব। যেহেতু হচ্ছে মাস্টার্স জন্য আমি দেখাবো, সেজন্য হচ্ছে সেকেন্ড সাইকেল যেটা আছে সেটা মাস্টার্স অ্যাপ্লিকেশনের জন্য এটা সিলেক্ট করবেন। ব্যাচেলার যে ফার্স্ট সাইকেল হবে। এখান থেকে হচ্ছে অনেকগুলো সাবজেক্ট আছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, আরও অনেক সাবজেক্ট আছে। আপনি আপনার মতো করে যে কোনো একটা সাবজেক্ট সিলেক্ট করে নেবেন। আমি আমার মতো করে হচ্ছে একটা সাবজেক্ট সিলেক্ট করলাম। তারপর নেক্সট অপশানে চলে যাব। এখান থেকে হচ্ছে ফার্স্ট ইনটেক, যেহেতু আমরা নন ইউ, এটা সিলেক্ট করব। এখানে হচ্ছে আপনি আপনার ইনফরমেশনগুলো আবার দেখে নেবেন, যেটা আপনি রেজিস্ট্রেশন দিয়েছেন সেটা ঠিক আছে কিনা। কোয়ালিফিকেশন এখানে আপনি বাংলাদেশ, প্রথমত বাংলাদেশ সিলেক্ট করবেন। আপনি যে ইউনিভার্সিটি থেকে পাশ করছেন সেই ইউনিভার্সিটির নামটা দিবেন। তারপর আপনি যেটা নিয়ে হচ্ছে ব্যাচেলর কমপ্লিট করছেন সেই সাবজেক্টের নাম দিবেন। তারপর যেটা এখানে আপনি ইউনিভার্সিটি ইউনিভার্সিটির ঠিকানা দিবেন, অ্যাড্রেস দিবেন এবং পোস্ট কোড দিবেন। সেকেন্ডারি স্কুল ডিপ্লোমা ন্যাশন, এটা হচ্ছে বাংলাদেশ সিলেক্ট করবেন। তারপর নেক্সট অপশনে চলে যাবেন। এখান থেকে চারটা অপশনের মধ্যে প্রথম দ্বিতীয় নাম্বারটা হচ্ছে সিলেক্ট করবেন। তারপর ইনফরমেশনগুলো দেখে নেবেন আপনি ইনফরমেশনগুলো সব ঠিক আছে কিনা। তারপর পরবর্তীতে আইডেন্টিটি কার্ডে ওখানে পাসপোর্ট সিলেক্ট করব, পাসপোর্টের নাম্বারটা দিয়ে দিব, এক্সপায়ারি ডেটটা দিয়ে দিব, কনফার্ম দিয়ে দিব। তারপরে এখানে দেখা যাবে যে আমাদের হচ্ছে কিছু অপশন এখনও বাকি আছে, সেগুলো সিলেক্ট করব। ইসিটিএস, আপনি আপনার ইউনিভার্সিটি ইউজুয়ালি বাংলাদেশে হচ্ছে ক্রেডিট দেয়, আপনি ওই ক্রেডিটটা হিসাব করে ইসিটিএসে কনভার্ট করে এটা আপনি বসিয়ে দেবেন। আমি আমার মতো করে বসিয়ে দিচ্ছি। সিজিপিএ যেটা আপনি পেয়েছেন, total C G P A four, maximum pass grade, আপনি আপনার ব্যাচেলর ডিগ্রি যে সাবজেক্ট পাস করেছেন সেটা দিয়ে দিবেন। ইংলিশ ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি যে লেভেলটা আছে সেটা দিয়ে দিবেন, এমওই বা আইএলটিএস দিবেন। তারপর লেভেলটা ইউজ করবেন B two, B one, C one, যার যেটা আছে সে ইউজ করবেন। এবং আইএলটিএস পরীক্ষা দিয়ে থাকলে আইএলটিএস পরীক্ষাটা কবে দিয়েছেন তার ডেট। তারপর ম্যান্ডেটরি ফর্মটা অপশানটা ক্লিক করে নেক্সট অপশানে চলে যাবো আমরা, সেভ করে।
এখানে আপনি আপনার সার্টিফিকেটটা হচ্ছে দিয়ে দেবেন, তারপর সেভ অপশনে দিবেন। পরের অপশনে পাসপোর্টের যে হচ্ছে পিডিএফটা আছে সেটা সাবমিট করে দিবেন। তারপর নেক্সট অপশনে চলে যাবে। এখানে আপনি আপনার সিভিটা হচ্ছে জমা দিবেন। আমি আমার সিভিটা জমা দিয়ে দিচ্ছি। এটা অবশ্যই ইউরোপাস সিভি হতে হবে। তারপরের অপশনে হচ্ছে আপনি আপনার ইংলিশ লেভেলের যে হচ্ছে আছে এমওআই বা আইএলটিএস যে সার্টিফিকেটটা আছে সেই সার্টিফিকেটটা জমা দিবেন। এইখানে আপনি আপনার যে কোনো একটা ডকুমেন্ট যেটা আপনার ইচ্ছা সেটা আপনি দিতে পারেন। আমি এখানে আমার ইউনিভার্সিটি থেকে নেওয়া রিকমেন্ডেশন লেটারটা হচ্ছে জমা দিব। আমাদের অ্যাপ্লিকেশনটা কমপ্লিট হয়ে গেল। এখন আমরা ক্লোজ দিয়ে দিলাম। তারপরে দেখবেন এখানে হলুদ একটা হচ্ছে টিক চিহ্ন আছে। হলুদ টিক চিহ্ন that's mean হচ্ছে আপনি আপনার অ্যাপ্লিকেশনটা হচ্ছে সাবমিট করে দিয়েছেন। ধন্যবাদ।